এবারের সৌদি আরব ভ্রমণ নিছকই কোনো ঘুরতে আসা নয়, আরবের অতিথি হয়ে ভিন্ন রকম এক সৌদি আরবকে দেখতে দেখাতে আসা। আমাদের যাত্রা শুরু হয় ঢাকা থেকে সৌদি এয়ারলাইন্সের বিশালকায় বিমানে। সৌদি আরবের ministry of media আয়োজিত গ্লোবাল হারমোনি প্রোগ্রামে অংশ নিতে গত 10ই নভেম্বর বাংলাদেশি সাংবাদিক দলের সাথে রিয়াদের কিং ফাহাদ বিমানবন্দরে পৌঁছাই আমি। বিমানবন্দরে আমাদের স্বাগত জানান মিনিস্ট্রি অফ মিডিয়ার কর্মকর্তারা।
Welcome to Riyadh.
বিমানবন্দর থেকে সরকারি গাড়িতে আমাদের নিয়ে যাওয়া হয় অভিজাত হোটেল রামাদার দিকে। রিয়াদে এ নিয়ে তৃতীয়বারের মতো এলাম আমি। চলতে চলতে সন্ধ্যার দিকে আমরা পৌঁছে গেলাম হোটেলে। হোটেল রামাদা সম্পর্কে আগেই জেনেছি, তবে এবারই প্রথম এই হোটেলে আমি রাত্রি যাপন করব। এখানে কর্মকর্তা থেকে কর্মচারী অধিকাংশই বাংলাদেশি, তারা বেশ আন্তরিকও। এই হোটেলে আমরা 5 রাত অবস্থান করব। রাষ্ট্রীয়ভাবেই সবকিছুর ব্যবস্থাপনা নিশ্চিত করা হয়েছে। আমাকে একটি ডিলাক্স রুম দেওয়া হয়েছে, যা বেশ ভালো। সৌদি আরবের মিনিস্ট্রি অফ মিডিয়ার ইনভাইটেশনে এখানে এসেছি এবং এই মন্ত্রণালয় কিন্তু প্রতি বছর এখানে গ্লোবাল হারমোনি শীর্ষক প্রোগ্রাম করছে। এই প্রোগ্রামে বিশ্বের বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে 14টি দেশের যে শ্রমিকরা এখানে এসে বা কর্মীরা এসে সৌদি আরবের অর্থনীতিতে ভূমিকা রাখছেন, তাদেরকে নিয়ে দীর্ঘ একটি প্রোগ্রাম। এবারের প্রোগ্রামটি হচ্ছে 49 দিনের। এর মধ্যে 4 দিন বরাদ্দ রয়েছে বাংলাদেশিদের জন্য বাংলাদেশ উৎসব।
প্রবাস জীবন মানেই কিন্তু আনন্দ বেদনার একটা গল্প, এবং সেই গল্পটা কিন্তু এই যে রিয়াদ সিজন গ্লোবাল হারমোনি আমরা বলছি, এই 4 দিনের যে উৎসব সেটাকে কিন্তু ভীষণ রকম রঙিন করে তোলে।
এই বাংলাদেশ উৎসবে এসেছি, বাংলাদেশি ভাই বোন যারা এখানে প্রবাসে রয়েছেন তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ, তাদের আনন্দ উল্লাস সেটা তো দেখবই। এর বাইরে সৌদি আরব আমাদেরকে দেখাতে চায় যে তারা আসলে কি করছেন।
ভাবছেন যে সৌদি আরব তো দেখছি, নতুন করে কি দেখব? আসলে সৌদি আরব জ্ঞান বিজ্ঞানে, প্রযুক্তিতে, স্থাপত্যকলায়, পর্যটনে নিজেদের যে কোন জায়গায় নিয়ে যাচ্ছে গোটা দুনিয়া হয়তো এখনো সেটা বুঝতে পারছে না।
তারা যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে তারা গ্লোবালি কম্পিট করতে চায়। তারা শুধু সৌদি আরবিয়া না, বড় বড় দেশের সাথে কম্পিট করতে চায়, যে তারাও যে বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে যেতে পারে সেটা তারা ডেমনস্ট্রেট করতে চায়। আমার কাছে মনে হয়েছে যে they are strong enough to compete globally.
বিপুল কর্মযজ্ঞ চলছে, বিপুল পরিকল্পনা চলছে এবং সেগুলোর বাস্তবায়ন চলছে সৌদি আরবে। হজ কেন্দ্রিক পর্যটন থেকে বেরিয়ে তারা সাধারণ পর্যটনের জন্য, অর্থাৎ সারা দুনিয়া থেকে বিপুল সংখ্যক পর্যটককে তারা টেনে আনার জন্য এমন সব ব্যবস্থা করছে যেটা আমাদের ভাবনারও অতীত। সৌদি আরবের উত্তর পশ্চিমাঞ্চলে নির্মিত হচ্ছে বিশাল বাজেটের এক পরিকল্পিত নগরী নিয়ম। এটি শতভাগ নবায়নযোগ্য শক্তিচালিত একটি আধুনিক স্মার্ট শহর, যেখানে লোহিত সাগরের পাশে 12টি উপশহর এবং পার্বত্য ও উপত্যকা অঞ্চলে আরও কিছু শহর অন্তর্ভুক্ত রয়েছে। The line নামের ব্যয়বহুল এ প্রকল্প বাস্তবায়ন
আমি জানি না কতটুকু এটা বাংলাদেশ এম্বাসি এবং বাংলাদেশ সাংস্কৃতিক মন্ত্রণালয় যদি এটাকে হ্যান্ডেলিং করে, বাংলাদেশ অনেক সৌদি আরব আপনি জানেন, মানে লক্ষ লক্ষ সৌদি আরব বাংলাদেশের প্রবাসী, তাদের বিভিন্ন লোকের আলাদা চাহিদা আছে। আপনার অনেকের আছে লালন পছন্দ করে, অনেক মুর্শিদি পছন্দ করে, অনেক বাবাইয়া পছন্দ করে। তো ওই সমস্ত সিঙ্গার গুলো আমরা তুলে ধরবো এখানে। এখানে যার ব্যক্তিগত মত হিসেবে আমি বাংলাদেশ থেকে সিঙ্গার নিয়ে আসবো বারবার। It is not is true and this is not support all Bangladeshi.
স্থানীয় গণমাধ্যম কর্মী থেকে শুরু করে সবার অভিযোগের আঙুলি রিয়াদে বসবাসরত ইমরান নামের এক শিল্পীর দিকে। তিনিই নাকি আমদানি করেছেন এই শিল্পীদের। তবে অনেক চেষ্টা করেও তার কোনো বক্তব্য পাওয়া যায়নি।
সে খুদের গান থেকে আসছে এবং সেই প্রোগ্রামটা অর্গানাইজ করছে। ইমরানকে ধন্যবাদ। ইমরান, আসো একটু, আসো আসো, আর আসতে চায় না। আজকে ইমরানের জন্য জোরে হাত দিলে হবে।
মঞ্চে উঠে সেই ইমরানের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে অভিযোগের সত্যতাই যেন প্রকাশ করলেন আসিফ আকবর। তবে যাদের উদ্যোগ ও অর্থায়নে এই অনুষ্ঠানের আয়োজন, সেই সৌদি সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ না করে ইমরানের নাম নেয় আয়োজকরা অবাকই হয়েছে। সৌদি সরকারের এই আয়োজন প্রবাসী বাংলাদেশিদের কাছে আনন্দের এক উপলক্ষ হয়ে দাঁড়িয়েছে। এই উপলক্ষকে যাতে কেউ পুঁজি করতে না পারে, ভবিষ্যতে দেশটির সংশ্লিষ্ট মন্ত্রণালয় এ ব্যাপারে খেয়াল রাখবে বলেই আশা।